আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশ থেকে যারাই এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কার্টুন বানানো, কটূক্তি করা, অবমাননা করা, ফ্রান্সের রাষ্ট্রপতি ম্যাক্রো তাকে নিয়ে সারা বিশ্বে, সারা বাংলাদেশে, সারা বিশ্বের মুসলমান আজ রাজপথে নেমেছে, রাজপথে প্রতিবাদ করতেছে। এখন আপনারাও যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করব, সবাই আপনারা নিজেরাও যে যেখানে আছেন, যেখান থেকে থাকুন সেখান থেকে আপনারা প্রতিবাদ করুন। নিজে যেভাবে প্রতিবাদ করুন, পারলে নিজে একটু হলেও, একটু ভিডিও হলেও, ফেসবুক লাইভে এসে হলেও একটু হলেও আপনারা প্রতিবাদ করুন। আজকে আমরা চৌদ্দগ্রাম জেলার, সরি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার 6 নং গোলপাশা ইউনিয়নের পক্ষ থেকে আমাদের সকল মুসলমান একত্র হয়ে আজকে রাজপথে নেমেছি এবং কি ফ্রান্সের এই ম্যাক্রোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং কি ফ্রান্সের বিভিন্ন ধরনের পণ্য আমরা বয়কট করতেছি, আপনারাও বয়কট করুন। তাই এখন আমরা দেখাতে যাচ্ছি আপনাদেরকে আমাদের আজকের এই প্রতিবাদটি। তো চলুন শুরু করা যাক।
আমি একবার বলছি, যখন দুনিয়ার মুসলিম বলা হবে তখন আপনারা বলবেন এক হও জিহাদ করো, এক হও, এক হও না, এক হও জিহাদ করো। দুনিয়ার মুসলিম এক হও জিহাদ করো, দুনিয়ার মুসলিম এক হও জিহাদ করো, দুনিয়ার মুসলিম এক হও জিহাদ করো। জেগেছে রে জেগেছে, মুসলমান জেগেছে। তুলে দাও ফ্রান্সের দূতাবাস, তুলে দাও।
সুন্নাহর আলো, বিশ্বনবীর অপমান, সেই বিনারে মুসলমান, আমার নেতা তোমার নেতা, আমাদের জুতোর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।
উপরে উঠে যাও, উপরে উঠে যাও, আর ভালো।
দুনিয়ার মুসলিম বিশ্বনবী মুস্তাফা।
নবী প্রেমিকের অংশ, নবীর আশিকের অংশ। ফ্রান্সের দূতাবাস তুলে দাও, দিতে হবে। ফ্রান্সের দূতাবাস তুলে দাও, দিতে হবে। ফ্রান্সের সাথে সম্পর্ক ছিন্ন করো, ছিন্ন করো, ছিন্ন করো, করতে হবে। ফ্রান্সের সাথে সম্পর্ক ছিন্ন করো, ছিন্ন করো, ছিন্ন করো, করতে হবে। ফ্রান্সের সাথে সম্পর্ক, ফ্রান্সের সাথে সম্পর্ক ছিন্ন করো, করতে হবে। ফ্রান্সের বলবৎ বরকত করো মুসলমান।
হ্যাঁ,
এক হও, জিহাদ করো। জেগেছে রে জেগেছে, মুসলমান জেগেছে,
জেগেছে রে জেগেছে,
জেগেছে রে জেগেছে,
মুসলমান জেগেছে,
মুসলমান জেগেছে,
জেগেছে রে জেগেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবীর অপমান, সেই মুসলমান, বিশ্বনবীর অপমান, মুসলমান।
ফেসবুকের মধ্যে প্রতিবাদ করা যায় না। আপনারা মুষ্টিবদ্ধ করে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে সংগ্রামী জনতার সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন।
বিশ্বনবীর অপমান, ফ্রান্সের পণ্য।
ওইটা দোকান হিসেবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, সুন্নাহর আলো, সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো। বিশ্বনবীর অপমান, মুসলমান, মুসলমান, বিশ্বনবীর অপমান। জেগেছে রে জেগেছে, মুসলমান জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। ম্যাক্রোর দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ম্যাক্রোর দুই গালে বদর যুদ্ধের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, বদর যুদ্ধের হাতিয়ার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো, এক হও জিহাদ করো, দুনিয়ার মুসলিম বদর যুদ্ধের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, বদর যুদ্ধের হাতিয়ার। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলায় আমরা আজকের এই মিছিল, বিক্ষোভ মিছিল করতেছি। প্লিজ আপনারা যে যেখান থেকে আসুন, যে যেখানে আছেন সেখান থেকে আপনারা প্রতিবাদ করার চেষ্টা করুন।
আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। ফ্রান্সের সাথে সম্পর্ক ছিন্ন করো, করতে হবে। ফ্রান্সের দূতাবাস তুলে দাও, দিতে হবে। ফ্রান্সের দূতাবাস। নবীর আশিকের দাবি মানতে হবে, মানতে হবে। নবী প্রেমিকের দাবি
আমি এর দিবেন না নেমে আপনি নেমে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।